আর উপস্থিত আছেন আমাদের
কমিটির রাজ্য আহ্বায়িকা কমরেড পাঞ্চালী ভট্টাচার্যকে মঞ্চে বসার জন্য অনুরোধ।
ইউনিয়ন কেন্দ্র বা সিআইটু আমাদের এই ত্রিপুরা রাজ্যে তারা কিন্তু এই বিজেপি সরকারের সৎ বহুমুখী আক্রমণ, এই বহুমুখী আক্রমণের মধ্যে দাঁড়িয়েও সিআইটু তারা কিন্তু নিজেদেরকে সঙ্গত, শ্রমজীবী মানুষের মধ্যে সঙ্গত করার চেষ্টা করছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সর্বশেষ দু হাজার ষোলো সালে সিআইটু ত্রিপুরা রাজ্যে দু লক্ষ সাতাশি হাজার মেম্বার সংগ্রহ করতে পেরেছিল, সভ্যপদ দিতে পেরেছিল দু লক্ষ সাতাশি হাজার। এটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে উনিশশো সত্তরের পর সর্বোচ্চ। আবার আঠারো সালের আক্রমণ যেটা নেমে আসে শ্রমজীবী মানুষের উপর, একের পর এক আমাদের অফিসগুলো ভেঙে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়, শ্রমিকদের উপর অর্থনৈতিক আক্রমণ নামিয়ে আনা হয়, তারা কাজে যেতে বাধা দেওয়া হয়, সমস্ত ক্ষেত্রে আক্রমণ নামিয়ে আনার ফলে শ্রমিকদের কোণঠাসা করতে কিছু সময়ের জন্য বাধ্য হয়েছিল, যার জন্য দু হাজার উনিশ সালে আমাদের সিআইটুর সারা ত্রিপুরা রাজ্যে মাত্র সাতষট্টি হাজার ছশো ছেচল্লিশ সভ্য আমরা সংগ্রহ করতে পেরেছিলাম। কিন্তু এটা হচ্ছে আশার দিক। উনিশ সালে আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম, বিজেপি আমাদের উপর ক্রমাগত শ্রমজীবী মানুষের উপর আক্রমণ এনেছে। এখানকার গণতান্ত্রিক আন্দোলনকে কোণঠাসা করার জন্য যেমন বিজেপি মারমুখী ভূমিকা নিয়ে সর্বত্র তার ভূমিকা পালন করে, অগণতান্ত্রিক ভূমিকা পালন করে, নয়া ফেসিবাদী ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য যেমন তারা অগ্রসর হচ্ছে ধীরে ধীরে, ঠিক একইভাবে শ্রমজীবী মানুষের উপর এই আক্রমণ, কিন্তু শ্রমজীবী মানুষ কিন্তু এই আক্রমণটা সহ্য করে তার বিরুদ্ধে নীতিগতভাবে রুখে দাঁড়াবার প্রয়াস তারা গ্রহণ করেছে। আমরা যদি দেখার চেষ্টা করি যে দু হাজার ষোলোতে যেখানে দু হাজার উনিশে যেখানে সিআইটুর সভ্য সারা ত্রিপুরা রাজ্যে সাতষট্টি হাজার ছশো ছেচল্লিশ হয়েছিল, এই দু হাজার গত বছরের যে হিসেবে এবছর মেম্বারশিপ চলছে কাজ, দু হাজার চব্বিশে আমরা ত্রিপুরা রাজ্যে এক লক্ষ আট হাজার একশো একজন সভ্য সংগ্রহ করতে পেরেছি। তার অর্থটা কি? শ্রমজীবী মানুষ আক্রমণের মুখে দাঁড়িয়ে মাথা নত করছেন না, তারা ক্রমশ ক্রমশ বিজেপি এই আক্রমণের বিরুদ্ধে নিজেদেরকে সংগত করছেন, প্রতিবাদমুখী হচ্ছেন এবং আমাকে বিজেপিকে তার নীতিকে যদি রুখতে হয় তাহলে সিআইটু হচ্ছে সেই সংগঠন যারা শ্রমজীবী মানুষের স্বার্থে কাজ করে, সেই সংগঠনের পতাকা তলে মিলিত হতে হবে। এই চিন্তায়, এই ভাবনা দ্বারা তাড়িত হয়ে আজকে শ্রমজীবী মানুষ আরো বেশি বেশি করে সিআইটুর পতাকা তলে মিলিত হচ্ছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা আমাদের ষোলতম রাজ্য সম্মেলন আমরা করতে চলেছি। এই ষোলতম রাজ্য সম্মেলনের জন্য আগামী দশ এবং এগারোই নভেম্বর আমরা তারিখ ঠিক করেছি।
আজকে হচ্ছে অক্টোবর মাসের এগারো তারিখ, প্র্যাকটিক্যালি এক মাস সময় আমার আমাদের হাতে নেই। দশ এগারো নভেম্বর আমাদের ষোলোতম রাজ্য সম্মেলন। এই রাজ্য সম্মেলন উপলক্ষে ষোলো তারিখ আমরা প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে আমাদের সম্মেলনের কাজ শুরু করতে চাই। আমরা চাই ষোলো নভেম্বরে আর দশ নভেম্বর আমাদের প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের এই সম্মেলনের কাজ আমরা শুরু করব। দশই নভেম্বর আগরতলা শহরে আমরা বিবেকানন্দ ময়দান আমরা চেয়েছি, আমরা জানি না বিবেকানন্দ ময়দান পাবো কি পাবো না, বিবেকানন্দ ময়দান পেলাম কি পেলাম না, বিভিন্ন অজর আপত্তি তুলে এর আগেও সিআইটির সমাবেশ, অন্যান্য বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের সমাবেশ করতে বাধা দিয়েছে সরকার। আমরা ময়দান পাবো কি পাবো জানি না, কিন্তু আগরতলা শহর ওই দিন দশই নভেম্বর শ্রমজীবী মানুষের পদভারে ওই দিন আগরতলা শহর প্রকম্পিত হবে। এটা আমরা বিভিন্ন জায়গা থেকে যে বার্তা পাচ্ছি শ্রমজীবী মানুষের এই সম্মেলনের সমাবেশে আসার, সেই বার্তার মধ্য দিয়ে এটা অনুভব করছি। আমরা আহ্বান জানাবো আপনাদের সকলের মাধ্যমে যে আপনারা যারা বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনকে প্রতিনিধিত্ব করছেন, আজকে নেতৃত্বরা যারা এসছেন, এই সমাবেশকে সফল করার ক্ষেত্রে আপনারা সকলে যেমন উদ্যোগী হবেন, তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যের সব অংশের মানুষ যাতে এই সমাবেশকে সফল করতে উদ্যোগী হন, সেই আহ্বান আমরা রাখছি।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। আটই অক্টোবর থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের ওপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, Central Road, Silchar, Station Road, Sribhumi. Gopinath Jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।